যুক্তরাজ্য বিএনপি আজকে আয়োজন করেছেন, যেটা আমাদের নর্মালি আমরা দেখেছি যে অন্যান্য রাজনৈতিক দলে তাদের নেতার জন্য তারা আতশবাজি করেছেন, হাজার হাজার কোটি টাকা তারা ব্যয় করেছেন। জন্মদিনে মানুষ তো মৃত্যুর পরে মানুষের জন্ম মৃত্যু দুইটাই কিন্তু সমান হয়ে যায়। আমরা মেইনলি এই যে উল্লাস না করে কেক না কেটে আমরা যেটা দুয়ার আয়োজন করেছে যুক্তরাজ্য বিএনপি এবং আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা সারা বিশ্বের মুসলিম উম্মার কাছে, বাংলা ভাষাভাষী মানুষের কাছে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনিও আপনাদের কাছে আজকে এই অনুষ্ঠানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শুভ জন্মদিন উপলক্ষে উনিও দোয়া চেয়েছেন যে উনার এবং আরাফাত রহমান কোকোর জন্য, এবং আমাদের আপনাদের মাধ্যমে আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, যিনি আজকে অসুস্থ, যেটা বাংলাদেশ থেকে আসছেন চিকিৎসার জন্য, এবং ওনার চিকিৎসা আলহামদুলিল্লাহ চলছে এবং আমরা আশা করছি যে উনি সুস্থ হবেন এবং বাংলাদেশে ফিরে যাবেন। এবং এইটা আমাদের ডাক্তার জাহিদ সাহেব বা ওনার সাথে যারা ছিলেন তারাও আপনাদেরকে ব্রিফ করে জানিয়েছেন গত দুই দিন আগেও। এটাই আপনাদের মাধ্যমে দেশে বিদেশে আপনারা খোঁজ নিচ্ছেন এবং আমাদের দলের পক্ষে আমরা আজকে এই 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 অনুষ্ঠানে আপনাদের মাধ্যমে যেহেতু একটা অপরচুনিটি পেয়েছি, আমরা এই কথাটা বলবো যে বাংলাদেশের মানুষ তারা গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য যারা প্রায় তিন হাজার মানুষ জীবন দিয়েছে, কোমলমতি ছাত্রছাত্রীরা, আমরা চাই যে এই এই ডিসেম্বরে, যেহেতু নভেম্বর ডিসেম্বর অক্টোবর বলেছেন যে ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব বা অন্যান্য তাদের অ্যাডভাইজারগুলি যে নির্বাচন দিবেন, তো ফ্রি ফেয়ার নির্বাচন দেন। এবং এবং আমরা দেখছি যে কিছু সংখ্যক উচ্চবিলাসী কিছু নেতৃবৃন্দ আছেন, তারা বিভিন্নভাবে তারা বেনিফিট নিচ্ছেন, তারা চাচ্ছেন না যে সহজে নির্বাচন হোক। কারণ আমরা জানি এখনও ইন্ডিয়ান এজেন্টগুলি এখনও তারা খুব তৎপর যাতে এই বাংলাদেশে ডেমোক্রেসি ফিরে না আসে। বর্ডারে নির্বিচারে মানুষকে হত্যা করছে, should India stop. এইসব এই আমাদের কৃতি সন্তান বাংলাদেশের ভিতরে এসে তারা এখন পর্যন্ত তারা বুলি করছে। আমরা এই সরকারকে বলবো যে আমাদের আপনাদের যে সেই ডাইনামিক লিডারশিপ ইন্ডিয়ার এগেনস্টে, এটা ইন্ডিয়াকে স্টপ করান আগামীতে। কারণ শক্তিশালী তখনই হয় ডেমোক্রেসি যখন আইনের শাসন হয়, যখন গণতান্ত্রিকভাবে ইলেক্টেড হয়ে পার্লামেন্টে বিল পাস করে, পার্লামেন্টে ডিবেট করে নেশনকে অ্যাওয়ারনেস করে যদি আইন পাস করা হয়, এটা বলবৎ থাকবে। আমরা আশা করি আপনারা ভালো মানুষ, ডক্টর ইউনূস এবং আপনার ক্যাবিনেটে যারা আছে তাদের সেই ভালোবাসা আগামী ইলেকশনের জন্য তারা এটা মানে আমাদেরকে দেশের মানুষকে সহযোগিতা করে রাজনৈতিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে একটা নির্বাচনের ঘোষণা ডেট তারা ঘোষণা দিবেন। এটা আজকে আমাদের জিয়াউর রহমানের শুভ জন্মদিনে আমরা আহ্বান জানাচ্ছি তাদের কাছে।
কোনো কোনো পত্র পত্রিকা এবং টেলিভিশন বলতেছে বেগম জিয়ার স্বাস্থ্যের অবনতি হয়েছে। আপনারা তো।
প্রথমত আজকে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শুভ জন্মদিন উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত এই ব্রিকলেন জামে মসজিদে মিলাদ এবং দোয়া মাহফিল হয়েছে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই দিনে আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে, যে বাংলাদেশের তার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে নিজে সশরীরে যুদ্ধ করে আমাদেরকে লাল সবুজের পতাকা দিয়েছেন, আমাদেরকে একটি বাংলাদেশ দিয়েছেন, এই বাংলাদেশের গণতন্ত্র দিয়েছেন, মা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি এই জালিমের পতন হয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার যাতে দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক সরকারের কাছে হস্তান্তর করে, এটা আজকে আমাদের এই দিনের দাবি। বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় লন্ডনে আছেন। আপনারা সবসময় এর মধ্যে অনেক দিন, কয়েকদিনই ওনার চিকিৎসক ডাক্তার জাহিদ সাহেব সহ ওনাদের কাছ থেকে ব্রিফিং পাচ্ছেন, সার্বক্ষণিক ব্রিফিং পাচ্ছেন, একদিন পর পর বা প্রত্যেক দিনই পাচ্ছেন, হয়তো দুই দিনের মধ্যে পান নাই। যখনই ব্রিফিং পান নাই তখন কে কোন পত্রিকায় কি লিখলো এটাতে কান না দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আপনারা অপেক্ষা করুন, আমার ডাক্তার জাহিদ সাহেব এবং ব্রিফিং করবেন, ব্রিফিং করার পরে আপনারা খবর পাবেন। কিন্তু মা বেগম খালেদা জিয়া ভালো আছেন, ওনার জন্য, ওনার সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশে বিদেশে সবাইকে আহ্বান জানাচ্ছি বেশি বেশি করে দোয়া করার জন্য। যে মানুষটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মা মাটির জন্য আন্দোলন করে গেছেন আপোষহীনভাবে, তার জন্য বেশি বেশি করে দোয়া করার আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় যে নেতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্মবার্ষিকী উপলক্ষে এখানে মিলাদ মাহফিল করা হয়েছে, দোয়া করা হয়েছে। ওনাকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌসে স্থান দেন, আমরা দোয়া করি। তার পাশাপাশি আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, বাংলাদেশের পরপর তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী মজলুম জননেত্রী উনি অসুস্থ অবস্থায় এখানে এসেছেন সুচিকিৎসার জন্য, চিকিৎসা চলতেছে, ওনার জন্য আমরা দোয়া করি এবং আমরা সারা বিশ্বের বাংলাদেশি মুসলমান ভাই বোনেরা বা জাতি হিসেবে সবাই কাছে আবেদন করছি আমাদের নেত্রীর জন্য দোয়া করেন, নেত্রী সুস্থ হয়ে অতীত অতীতের নিয়ে যেভাবে জনগণের পাশে ছিলেন, দেশের স্বার্থ রক্ষা করার মানে কাজে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন, তেমনি যাতে আবারও করতে পারেন সেই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দেন, এই এই দোয়াই কামনা করছি।